খুব পারবেন। আরে সেই আমাদের সব থেকে আপন, এটা আমরা জানি না বলেই আমাদের এত কষ্ট। যে আমার আপন তাকে আমি জানি না, এই জন্যই এদিক ওদিক ছুটে মরি আর ভাবি এ বুঝি আমার আপন, এ বুঝি আমার আপন। আসল যে আপন তাকে ধরি না, তাকে জানি না বলেই এত কষ্ট। তাহলে যে আপন তাকে ধরলে কি আর কষ্ট পাবেন? যে আপনার সত্যি সত্যি আপন হবে সে আপনাকে কষ্ট দিতে পারবে? আপনি ভাবুন না। সেটাই আমরা জানি না। ওটা আপনি গীতা যদি মানে গভীরভাবে পড়েন, ওখানে কৃষ্ণ বলছেন যে আমরা এই শরীর নই, মন নই, বুদ্ধি নই, সেই অনন্ত, সেই ব্রহ্মরই প্রকাশ। কিন্তু সেটা আমরা জানি না। আমরা নিজেদেরকে অহং, আমি আমি বলি তো, এই আমি, এই ধরুন আপনি বলেন আমি শর্মিষ্ঠা, আমি বলি আমি সুতপা, এই অহংটা ওইটাও মিথ্যা। কিন্তু অহং শুধুমাত্র সেই শেষ হতে চায়, বিলীন হতে চায়, হ্যাঁ, সেই পরমে, সেই সত্যে। তার কারণে শুধু পরমই একমাত্র সত্য, অহংটাও মিথ্যা। মানে আমাদের এই যে ক্ষুদ্র আমি না, এটাও মিথ্যা, ওটা বিচার করলে বোঝা যায়। ধরুন আজকে আপনি যেখানে জন্মেছেন, যদি ওই পরিবারে না জন্মাতেন, ওই ধর অন্য ধর্মে জন্মাতেন, অন্য পরিবারে, তাহলে এইটাই তো আলাদা হতো। ওই ক্ষুদ্র আমিটাই মিথ্যা প্রমাণিত হয়। যাকে সেটা নয়, আপনি চলতে শুরু করুন, দেখবেন কখন আপনি নিজেকেই ভুলে গেছেন। এই পথ হচ্ছে নিজে কিছু পাওয়ার নয়, নিজেকেই ভুলে যাওয়ার, নিজেকেই ভুলে যাবেন এই রকম এই পথে যত এগোবেন। হ্যাঁ, আর ওই রকম মাপকাঠি নয় যে আমি অনেক, এই নয়। সবসময় দিদি একটা কথা মনে রাখবেন, ওই নিউটনকে জিজ্ঞেস করেছিল না যে আপনি তো, আপনার তো অনেক জ্ঞান। নিউটন কি বলছেন? বলছে আমি সমুদ্রের ধারে নুড়ি কাকর কুড়িয়েছি, এখনো অনন্ত সমুদ্র পড়ে আছে। হুম, সক্রেটিসকে যখন বলছে, সক্রেটিস কি বলছেন? বলছে আমি শুধু জানি যে আমি কিছুই জানি না। বুঝতে পেরেছেন? এইটা জ্ঞান অনন্ত, তার কোনো শেষ নেই। ঠাকুর বলছেন না, যাবৎ বাঁচি তাবৎ শেখে। হ্যাঁ, এইটা তো এই জ্ঞান আমি অনেক এই এতটুকু জেনেছি কি অতটুকু জেনেছি তা নয়। জাগতিক জ্ঞানে সেটা হয় মাপকাঠি, যে ডিগ্রি দিয়ে, নাম্বার দিয়ে। পারমার্থিক জ্ঞানে হয় না। সেটা আপনি যত জানবেন তত ডুবে যাবেন, আপনাকে নিজেকেই ভুলে যাবেন, এই অহংটাই শেষ হয়ে যাবে। ঠাকুর বলছেন না যে নুনের পুতুল সমুদ্র মাপতে গেল, হ্যাঁ, যে সমুদ্র সমুদ্রকে জানতে গেল। আমরাও সেরকম, আমরা যখন ঈশ্বরের দিকে এগোই, ঈশ্বরকে জানতে যাই, তাকে করতে চাই, ওই নুনের পুতুলের মতো অবস্থা। নুনের সত্তা তো একই না, সমুদ্রেও যেই নুন, নুনের পুতুলেও সেই নুন, সত্তা তো এক। সেরম যেমন নুনের পুতুল সমুদ্র মাপতে গেলে কি করে, ও নিজেরই মানে নিজেই শেষ হয়ে যায়। হ্যাঁ, মানে শেষ হয়ে যায় মানে তা তাতে মিশে যায়। সেই রকম আমাদেরও, আমাদেরও সেই সত্তা ব্রহ্মস্বরূপ। ওই জন্যই আমরা অন্য কোনো কিছুতে আনন্দ মানে আনন্দ শান্তি পাবো না, যত কিছুই পেয়ে যাই, যতক্ষণ না তাকেই পাবো। হ্যাঁ, এটাই হলো ব্যাপার। ও নাহলে তো মানুষ এত টাকা মানুষ পাচ্ছে, তাহলে কেন শান্তি পাচ্ছে না? এই জন্যই আমরা তাকে না পেলে ওই শান্তি আনন্দ পাবো না। হ্যাঁ, এখন যত তার দিকে এগোবো তত আমার এই ক্ষুদ্র আমিত্বটাকে আমার মানে মিথ্যে বলে বোধ হবে, মানে ভুলেই যাব। হ্যাঁ, বলছে না ব্রহ্মবিদ ব্রহ্ম, ব্রহ্ম মানে ব্রহ্মবিদ কি ব্রহ্মই হয়ে যায়, তাকে চিন্তা করতে করতে সেই হয়ে যায়, আলাদা আর অস্তিত্ব থাকে না। তিনি এটা হচ্ছে অসীম আনন্দ শান্তির পথ। এই পথে হিসাব করার কিছু নেই, শুধু মনের আনন্দে চলতে হয়। হ্যাঁ, আমি পারবো কি ওইসব কিচ্ছু ভাবতে নেই। আমি যদি চলার পর প্রথমেই ভাবি আমার কি শ্রীরামকৃষ্ণের মতো ভক্তি প্রেম জ্ঞান হবে, নাকি আমার চৈতন্যদেবের মতো হবে, এইসব তুলনার এটা পথ নয়। এ পথ শুধু আনন্দে চলার। এ পথের প্রতিটা মানে প্রতিটা ধাপ হচ্ছে আনন্দের। হ্যাঁ, আমি হয়তো দশটা সিঁড়িতে আছি, আপনি হয়তো দু নম্বর সিঁড়িতে আছেন, তাতে কিছু এসে যায় না। এ পথে চলাটাই আনন্দ। মানে লক্ষ্য প্রাপ্তি, লক্ষ্য প্রাপ্তি প্রাপ্তি বলে কিছু হয় না। হ্যাঁ, এই যে এগুলো অনেক কিছু কুসংস্কার আছে, এনলাইটমেন্ট হয়ে যাওয়া, ওইসব কিছু নয়। ওটা যখন হয়ে যাবে আমিত্বটা আপনিই লোপ হয়ে যায়, ওইরকম করে আলাদা করে কিছু হয় না। কিন্তু এটা এমন পথ, এটা মানে চলাতেই আপনার আনন্দ। তাই ওটা চলুন, তাকে জানুন, তাকে ভালোবাসুন, তাকে বারবার চিন্তা করুন। প্রথমে ওই রকম না বারবার কিছুক্ষণ করে তার ছবি চুপচাপ বসে থাকুন তার ছবির সামনে। তবে ছবিটা একটু বড় করবেন না তো ছোট ছবিতে না ধ্যান হয় না। মায়ের ছবি হলে মায়েরই বলুন বা যারই বলুন, হ্যাঁ, চুপচাপ বসে থাকুন, তাকে মনের কথাটি বলুন। শুধু মানে দিদি সংসার জগৎ দেখলেন তো এতদিন ধরে, শুধু নিজের অভিজ্ঞতা না দেখছেন তো চারদিকে, সব দেখে কি আপনার মনে হচ্ছে যে এরা আপনার আপনজন হতে পারে? হ্যাঁ, এরা আপনজন হতে পারে? এরা নয়, একমাত্র সেই। আর নিজেকে ভাববেন আমি তার সন্তান, অন্য কারণ নয়। সেটা আমাদের তো, এটা তো বানানো কথা নয়। তো ঠাকুরমা নিজেই বলছেন, মা তো বলছেন আমি সত্যিকারের জননী, আমার থেকেই সৃষ্টি। তাই তো মানুষের লিমিটেশন আছে, সব আছে, কিন্তু তার নেই।
তো নিজেকে ওইরকম ভাববেন না, ভাববেন আমি তো তারই সন্তান। হ্যাঁ, এটা কথা নয়। এইসব মা বাবা এগুলো শারীরিক, ওগুলো প্রত্যেকে আলাদা। হ্যাঁ, রাবণের ভাই তাহলে বিভীষণ হতো না। হ্যাঁ, রাবণের ভাই তাহলে বিভীষণ হতো না। কংসের কংসের বোনের ছেলে তাহলে কৃষ্ণ হতো না। কৃষ্ণ তো বলতে পারতো আমার মামা কংস, তাই না? তাহলে আমি কি করে ভগবান হব? সেটা নয়, প্রত্যেকটা মানুষ আলাদা, যে যার কর্ম যে যার এ সেটার আলাদা। হুম, তাহলে আর ওইরকম কংস, কংসের সত্যি তো কংসের বোনের ছেলে কি আর কৃষ্ণ হতে পারতো? এটাই হলো ব্যাপার। ওটা মানুষ, এরা আলাদা, আমাদের সম্পর্ক শুধু সেই পরমাত্মার সঙ্গে। হ্যাঁ, তাই ওইটা সবসময় মনে রাখবেন, আমি তার সন্তান, আমি শুধু তার। আরেকটা কথা মনে রাখবেন, আমি যতক্ষণ তাকে ভুলে আছি সেটা আমার নিজের ক্ষতি। সে তো আমায় ভুলে নেই, সে তো মনে রেখেছে। সে তো মানে একটা খুব সুন্দর, আমি যখন আগে জয়েন করারও আগে পাঠ শুনতে যেতাম, খুব সুন্দর জিনিস শুনেছিলাম। বলছেন যে মাই বলুন প্রভুই বলুন, বলছে যে বলছে সে তোমার দিকে অপলক নয়নে চেয়ে আছে। হ্যাঁ, মায়ের কথা, মা বলুন মানে ভগবান মোটের উপর, বলছে সে তোমার দিকে অপলক নয়নে চেয়ে আছে যে কখন তুমি তার দিকে চাইবে, কখন তুমি তার দিকে যাবে। হ্যাঁ, কিন্তু আমরা এমনই অভাগা, আমরা আর সব দিকে চাই, তার দিকে চাই না, তার দিকে চোখ পড়েও ফেলি না। হ্যাঁ, আর সে কিন্তু তাও চেয়ে আছে যে একটা সময় তুমি ফেরো আমার দিকে। হ্যাঁ, এটাই হচ্ছে ভগবান। হ্যাঁ, সে শুধু অপেক্ষা করে থাকে কখন তুমি ফিরবে। কিন্তু আমাদের অভাগ মানে ভাগ্য, এত আঘাত পাই, এত এ পাই, কিন্তু তার দিকে ফিরে তাকাই না। একটু আবার ঠিক হয়ে গেলে আবার জগতের মঞ্চ, জগতের ওখানে লাফাতে থাকি, এই জন্যই দুঃখ পাই। তাই সব দিক থেকে চোখ সরিয়ে একমাত্র তাকে দেখুন, তাকে তাকে ধরে চলুন, তাহলে আর কিচ্ছু হবে না। তখনও কি আপনি বলবেন তাহলে হ্যাঁ বাইরে তখন থাকবে, বাইরে আপনার ওপর বাইরে কখনো সুখ কখনো দুঃখ থাকবে, কিন্তু আপনাকে না ভেতর থেকে নাড়াতে পারবে না। ওই ওই সব সুখ দুঃখগুলো বাইরেই থাকবে। তার কি রোগ হবে না? ঠাকুরের তো ক্যান্সার হয়েছে, সব কিছুই হবে, কিন্তু সেগুলো বাইরে বাইরে থাকবে, আপনার ভেতরের আনন্দকে কমাতে পারবে না। ঠাকুরের তো ক্যান্সার, ঠাকুর বলছে না, হ্যাঁ, মন তুই আনন্দে থাকিস। হ্যাঁ, মানে রোগ শোক ওরা যাবে, মন তুই আনন্দে থাক, মানে তখন আর বাইরের কোনো কিছু আপনার ভেতরের আনন্দ শান্তিকে ভাঙতে পারবে না। আর সেটা শুধুমাত্র ভগবানকে ধরলেই হবে, শুধু ভগবানের দিকে চান। হ্যাঁ, এখন আপনার মানে হয়তো ভগবানও চাইছে ভালো কাজ করছেন না আমাকে, ওই জন্য তার দিকে সময় দিন। মায়েরই একটা ধরুন, মাকে ভালো লাগছে, আপনি মায়েরই একটা বড় একটু ছবিটা বড় করুন, ওইটুকু ছবিতে হয়নি, মানে অপলক নেত্রে তার দেখে চেয়ে থাকুন। হ্যাঁ, শ্রী শ্রী মায়ের কথা বইটা খুব সুন্দর, মায়ের কত স্নেহ, মায়ের কত, সেগুলো পড়ুন, সেগুলো জানুন। হ্যাঁ, আর এসব গীতাগুলো তো জানলে খুবই ভালো, যে আসলে আমাদের স্বরূপ কী, তারপর আমরা কি চাই, পরমাত্মা কী, ওগুলো জানলে ভালো। তবে এগুলো ঠিক ঠিক জানবেন, উল্টো পাল্টা জানলে আবার গন্ডগোল। হ্যাঁ, যাই হোক, ওইটা মাকে হোক ঠাকুরকে হোক অপলক নৃত্যে তাকে দেখুন, বারবার দেখুন, বারবার। হ্যাঁ, এইটাই হলো কথা, তা নাহলে কিছু হবে না। আপনি যে বলেছেন না যে আমি চেষ্টা করছি এনার্জি এনার্জি ফেনার্জি ফিরিয়ে কিছু হবে না। ও আপনি এনার্জি ফেরাবেন, ধরুন এই জিনিসটার থেকে আপনি ঠিক হয়ে গেল মনটা, আবার কোনো কিছু আপনাকে ভেঙে দেবে। হ্যাঁ, কেন বাইরের জিনিস তো এরমই চলবে, কখনো সুখ কখনো দুঃখ। এরকম আজকে হয়তো ওইখান থেকে আপনি সামলে উঠলেন, তারপরে দেখলেন অন্য জায়গা থেকে আবার কষ্ট পেয়ে গেলেন। হ্যাঁ, বাইরের জিনিসের সঙ্গে যুক্ত থাকলে শুধু আপনাকে কষ্টই দেবে কোনো না কোনোভাবে। ওই জন্য যুক্ত শুধুমাত্র তার সঙ্গে হতে হয়, আর বাইরে ওই যে বলছেন না কর্তব্য, যেটুকু করার করে যেতে হয়, মনটি তাকে দিয়ে রাখতে হয়। ঠাকুর বলছে না, মনটি তাকে দিয়ে রাখতে হয়, আর যা তোমার করণীয় করে যাও, তাহলে কিছুতেই তোমাকে নড়াতে পারবে না। এইটা হলো কথা, আর কিছু নেই। আপনি করাটাই হলো ব্যাপার, করতে করতেই আপনি কোথায় চলে যাবেন জানতে পারবেন না। ওইসব হিসাব করেন না, তাকে ভালোবাসাতেই আনন্দ। তাকে কি আর মাপকাঠি দিয়ে তার হিসাব করা যায়? সে তো অনন্তের সাগর না। যত আমরা তাকে ভালোবাসবো, যত করবো আমাদেরই ভালো, মানে তার কিছু হবে না, তত আমরাই আনন্দ শান্তি পাবো। ঠিক আছে দিদি, কোনো কিছু নয়, আমরা সবাই তারই সন্তান। তা আমরা আমার নিজের মা বাবাকে ভুলে আছি, এটাই লজ্জার কথা, এই জন্যই এত কষ্ট পাচ্ছি। আর যখন এটা বুঝতে পারবেন না, তখন আপনার বেশি কষ্ট হবে। আপনি ভাববেন ছি ছি, এতটা সময় আমি বাজে নষ্ট করলাম, জীবনের এতটা সময় আমার যে আপনজন তাকে ভুলে রইলাম, আর কি করলাম, কাদের নিয়ে আমি ভেবে মরলাম। হুম, এগুলো একটু ভাবতে হবে দিদি। হ্যাঁ, ঠিক আছে।